মৃত্যুবরণ করেছেন নয় বছর আগে। বাংলাদেশের পরিস্থিতিতে তখন ফ্যাসিস্টের আমল ছিল, কিন্তু আমরা তনু আপুর ভিক্টোরিয়া কলেজ থিয়েটারের অষ্টম ব্যাচের নাট্যকর্মী ছিলেন। যখন তনু আপু আমাদের না সর্বশেষ কার্যক্রম ছিল আমাদের পালাবদল সিলেট সফর শেষে যখন আমাদের তনু আপু নিজের বাড়িতে ফিরে আসেন, তারপরে উনি পরিবারের তাগিদে টিউশনিতে যান। টিউশনিতে ক্যান্টনমেন্টের মতো একটা নিরাপত্তা বেষ্টিত এরিয়াতে যখন উনি টিউশন করাতেন, সেখানে তনু আপুর যে পাশবিক নির্যাতন এবং ধর্ষণ, তারপর হত্যাকাণ্ড ঘটিয়েছে। তারপর আমরা ভিক্টোরিয়া কলেজ থিয়েটারের নাট্যকর্মী এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীরা, কুমিল্লা ভিক্টোরিয়া ভিক্টোরিয়া সরকারি কলেজের শিক্ষার্থীরা সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা শুধু সারা বিশ্বে তার এই তার প্রতিবাদ এবং আন্দোলন একটা জাগরণ ঘটেছিল। কিন্তু আমরা আজকে দীর্ঘ নয় বছর পেরিয়ে গেছে, কিন্তু আমরা তার এখন পর্যন্ত কোনো সুষ্ঠু আমরা বিচার পাইনি। যতবারই তনু হত্যার বিচারের সম্পর্কে প্রশাসনের কাছে, মিডিয়ার কাছে যতবারই এসেছে, প্রতি বছরে এই এই দিনটা আসলে আমরা তনু আপুকে স্মরণ করি। প্রতি বছরে এই দিনটাতে বিভিন্ন নিউজ প্রেজেন্টেশন হতে বিভিন্ন নিউজ হয়, কিন্তু আমরা নিউজের মধ্যে কিন্তু আমরা সীমাবদ্ধ থাকি। এখন পর্যন্ত আমরা সরকারের কাছে আমরা এখন পর্যন্ত কোনো সুষ্ঠু আমরা বিচার পাইনি।